আজকের রেসিপি হলো লোটে মাছের পকোড়া। আমি এখানে লোটে মাছ লোটে মাছের পকোড়া বানানোর জন্য আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছের দুটো দিক আমি কেটে রেখেছি, মাঝখানের কাঁটাটা আমি বের করে নেব। দেখুন, মাঝখানের কাঁটাটা রেখে দিয়েছি, দুটো দিক চিড়ে দুটো দিক আমি চিড়ে নিয়েছিলাম, নিয়ে মাঝখানের কাঁটাটা আমি একটা ছুরি বা কাঁচির সাহায্যে কাঁটাটা আমি কেটে নেব। এখন কাঁটাটা বের করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে বড় বড় টুকরোও রাখতে পারেন, বড় বড় করেও রাখতে পারেন। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দেবো নুন, গুঁড়ো লঙ্কা, এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা রসুনটা বেটেও দিতে পারেন। তিন চামচের মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা, গোলমরিচের গুঁড়ো, একটা গন্ধরাজ লেবুকে আমি এইরকম করে গ্রেট করে দেবো। খোসাটা নেব গ্রেট করে, খোসাটাকে গ্রেট করে নিয়েছি। এবার গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো, রস দেবো এক চামচের মতো, এক চিমটে খাবার সোডা আর একটা ডিম দিয়ে দেবো। দিয়ে এবার পুরো জিনিসটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন, পুরো উপকরণগুলো আমি সব ভালো করে মেখে নিয়েছি মাছের সাথে। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। পকোড়াটা ভাজার সময় গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, আর তেল বেশি গরম করব না, আর গ্যাসও বেশি জোরে দেব না, একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, যাতে পকোড়াগুলো নিচে ভে ভাজার সময় পুড়ে না যায়। একদম লো ফ্লেমেতে আমি পুরো পকোড়াটা ভেজে নেব।
সবগুলো আমি দিয়ে দিয়েছি তেলের ওপরে, দিয়ে আমি এটাকে ভেজে নেব। দেখুন একটা পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। দুটো পিঠে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলোকে আমি তুলে নেব। তৈরি হয়ে গেছে লোটে মাছের পকোড়া। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খান। কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এইরকম লোটে মাছের পকোড়া, আর খেতেও খুবই সুন্দর লাগে। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খান। দেখুন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভেতরটা ভাজা হয়েছে।